আপনি কি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনছেন? আপনি কি একজন অ্যাক্টিভ লিসেনার? আপনি কি কারো কথা বলার মাঝে অন্যমনস্ক হয়ে যান বা কাউকে কথা বলার মাঝে থামিয়ে দেন? তাহলে আপনি মোটেও active listening করছেন না। এমন আচরণে যিনি কথা বলছেন তিনি যেমন মনে আঘাত পেতে পারেন, তেমনি আপনিও পড়তে পারেন একটা বিব্রতকর পরিস্থিতিতে। এই ভিডিওতে আমরা আপনাকে আরও ভালো অ্যাক্টিভ লিসেনার হয়ে ওঠার 5টি টিপস শেয়ার করব। প্রথমেই বডি ল্যাঙ্গুয়েজ। আপনি যে আসলেই মনোযোগ সহকারে স্পিকারের কথা শুনছেন তা আপনার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। যিনি কথা বলছেন তার মুখোমুখি বসা, তার সাথে আই কন্ট্যাক্ট করা এবং মাঝে মাঝে মাথা নাড়া, এসবের মাধ্যমে বক্তা বুঝতে পারবেন যে তার কথাগুলোকে আপনি শুনছেন এবং গুরুত্ব সহকারে নিচ্ছেন। এছাড়া বডি ল্যাঙ্গুয়েজ কনভারসেশনের সময় আপনার নিজের মনোযোগও ধরে রাখতে সাহায্য করবে। তারপরে মনোযোগী হওয়া। কথা শোনার সময় মনোযোগ ধরে রাখাটা বেশ গুরুত্বপূর্ণ। একবার ভেবে দেখুন, যিনি আপনার সাথে কথা বলছে তিনি যদি জানতে পারেন অনেকক্ষণ ধরে তিনি যে বিষয়টি নিয়ে কথা বললেন তার অনেক কথাই আপনি বুঝতে পারেননি, তখন কি হবে? অথবা অফিসে বসের সাথে জরুরি মিটিং শেষে ভুলেই বসলেন তিনি আপনাকে যে কাজটি দিয়েছেন সেটি কিভাবে করতে বলেছেন, সেই মুহূর্তেই বা আপনি কি করবেন? নিজের মনোযোগ ধরে রাখার জন্য নোট টেকিং হ্যাবিট আপনাকে সাহায্য করবে। গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে কথা হলে জরুরি জিনিসগুলো সাথে সাথে নিজের নোটপ্যাডে অথবা নোট টেকিং অ্যাপে টুকে রাখার অভ্যেস গড়ে তুলুন। এরপরে কথার মাঝে থামিয়ে না দেওয়া। হুট করে কথার মাঝে থামিয়ে দিলে যিনি কথা বলছিলেন তিনি ইগনোরড বা নেগলেক্টেড ফিল করতে পারেন। তাই কোনো কিছু নিয়ে নিজের অভিমত প্রকাশ করার আগে যিনি কথা বলছেন তাকে তার কথাটি শেষ করতে দিন। এমনকি কোনো বিষয়ে যদি আপনার ভিন্ন মত থাকে তবুও সেটি বলার জন্য তার কথা শেষ হওয়ার অপেক্ষা করুন। এরপরের টিপস হলো ডোর ওপেনিং ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করা। অ্যাক্টিভ লিসনার হিসেবে আপনাকে যে কেবল নীরব এবং মনোযোগী শ্রোতার ভূমিকায় পালন করতে হবে সবসময় তা কিন্তু নয়, বরং আপনি চাইলে আপনার কনভারসেশনকে আরও এঙ্গেজিং, ইফেক্টিভ করতে বিভিন্ন ধরনের ডোর ওপেনিং ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করা শুরু করতে পারেন। ডোর ওপেনিং ওয়ার্ড হিসেবে আচ্ছা, হুম, তারপর কিংবা প্রাসঙ্গিক কোনো প্রশ্ন করবার মাধ্যমে আপনি স্পিকারকে আরও কথা বলায় ইন্টারেস্টেড করতে পারেন। এই ডোর ওপেনার্সগুলো কনভারসেশনের রেগুলার ফ্লো কোনো বাধা দিবে না, বরং কনভারসেশনকে করবে আরও ইম্প্যাক্টফুল। সবশেষে অন্য কাজ নিয়ে ব্যস্ত না হওয়া। অবশ্যই আপনার সাথে যখন কেউ কথা বলছেন আপনার পুরোপুরি অ্যাটেনশন তার দিকে থাকা উচিত।
এ সময় কথা শোনার ছলে যদি আপনি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন, তাহলে যিনি আপনার সাথে কথা বলছেন তিনি ইগনোরড ফিল করতে পারেন। আপনার সাথে যে বিষয়ে কথা বলছেন সেটির অনেক কিছুই আপনি ভালো করে ধরতে পারবেন না। তাছাড়া এমনটা করলে আপনার সম্পর্কে মানুষের মাঝে একটা নেগেটিভ ধারণা তৈরি হবে। তাই কনভারসেশনের সময় মাল্টিটাস্কিং করা থেকে বিরত থাকুন। Active listening স্কিল অর্জন করা বেশ কঠিন কিছু নয়, কেবল প্রয়োজন আপনার সদিচ্ছার। ভিডিওতে আলোচনা করা এই ৫টি অভ্যেসকে নিজের মাঝে গড়ে তুলতে পারলে আপনি খুব সহজে হয়ে উঠবেন একজন এক্সপার্ট অ্যাক্টিভ লিসেনার।